আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে এবং আজকে একটি নতুন টুইস্ট। আমি গ্রুপে যাব, ওয়ার্ল্ডে যাওয়ার পরে জিজ্ঞেস করব যে কারো গার্লফ্রেন্ড আছে কিনা। যদি কারো গার্লফ্রেন্ড থাকে এবং তার নাম ঠিকানা, মানে তার নাম এবং তার বাবা মায়ের নাম যদি বলতে পারে, তাহলে তাকে দিব হচ্ছে একটা উইকলি লাইট। যেহেতু ছোট্ট টাস্ক, তাই ছোট্ট ডায়মন্ড।
তাহলে দেখো যেটা ভালো মনে করো।
ঠিক আছে, চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই। হ্যালো হ্যালো ভাই, হ্যালো, একটা টাস্ক ছিল ভাই। হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, আপনার জন্য একটা প্রশ্ন ছিল। তো দেখ ভাইয়াটা মাইক অন করতে পারছে না, মাইক অন করছে না, প্রথমটাই ফেল গাইস। আসসালামু আলাইকুম। হ্যালো, অসম্ভব কথা ভাই, এগুলো কি অপমান, ডাইকে নিয়ে অপমান, ছি, কি মাইরে দিছে। না, এরা মানুষ ভালো হলেও খারাপ না। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো,
गजब बेइज्जती है।
ব্যাপার আজকে তো ভাই এদের একবার অপমান ভাই, কি চ্যালেঞ্জ নিলাম, ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো সাব্বির ভাই, হ্যালো। ভাই কিক মারার আগেই বাড়ায় যায় ভাই, কিক মারলে একটা মান সম্মানের বিষয়। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো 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 ভাই, হ্যালো হ্যালো ভাই, আপনাদের জন্য একটা প্রশ্ন আছে ভাই। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, ভিডিওটা ইউটিউবে ভাই, ইউটিউবে যাবে ভাই। হ্যালো,
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, আপনাদের জন্য একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না ভাই, না না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই ভাই।
সো ব্যাড ভাই, গার্লফ্রেন্ড থাকলে আপনি উইকলি লাইটটা পেয়ে যেতেন। সরি,
না ভাই, দরকার।
দরকার নাই ভাইয়ের, যাই হোক গার্লফ্রেন্ড নাই, সত্যি কথা বলছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো মারুফ ভাই, আপনার জন্য একটা প্রশ্ন আছে। হ্যালো ভাই, এই ভিডিওটা ইউটিউবে যাবে। হ্যালো ভাই, একটু মাইকটা অন করেন না।
আচ্ছা ভাই, করতেছি, দাঁড়া।
হ্যালো ভাই, হ্যাঁ আপনার কি গার্লফ্রেন্ড আছে ভাই? হ্যালো
বটলার কি কর?
হ্যালো ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে? যদি আপনার গার্লফ্রেন্ড থাকে তাহলে বলেন, আর না থাকলে সেটাও বলেন।
এ সিএস খেলবে?
হ্যালো ভাই, আমি ইউটিউবে কিন্তু ভিডিওটা আপলোড দিব, একটু আপনি কথা বললে সুবিধা হতো। মারুফ ভাই।
এ তুই গেম না খেলে এগুলো কি কর? গেম খেলবি এখন?
আরে ভাই শোনেন, আপনার কি গার্লফ্রেন্ড আছে তাই বলেন।
আরে ভাই না না না।
ও সো ব্যাড, আপনার যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে আপনি এখন উইকলি পেয়ে যেতেন।
নাই ভাই নাই।
নাই কি করার ভাই, আর কত দেখবো, যদি হুট করে পেয়ে যায় একবারে টাকা শেষ। আসসালামু আলাইকুম ভাই। হ্যালো সোহান ভাই, আপনার জন্য একটা টাস্ক ভাই। হ্যালো হ্যালো জিসান ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে? হ্যালো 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 ভাই, আপনাদের তিনজনের মধ্যে কারো গার্লফ্রেন্ড আছে? জিসান ভাই, ভিডিওটা ইউটিউবে যাবে ভাই, একটু বলেন না, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
আর ভাই।
জিসান ভাই? আর সোহান ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না ভাই, আমার নাই, আমার নাই।
ওই যে জিসান ভাই রে, না কথা বলছেন না। যদি গার্লফ্রেন্ড থাকতো ভাই তাহলে একটা weekly membership পেয়ে যেতেন। দুঃখিত। তো ভাই ভিডিওটা অলরেডি অনেক হয়ে গেছে, তো এখানে শেষ করা মেবি দরকার, ঠিক আছে? তো অনেক দেখলাম আমরা এবং অনেক চেষ্টা করলাম, কিন্তু যতজনকে দেখছি সব ফেল্ড। আর মাঝে মাঝে ভাই ওই পিচির কথাটা সেরকম লাগছে। যাই হোক, তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমাদের আগ্রহটা আরো বাড়ে। ধন্যবাদ।